সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে ছাত্র জনতার উপর গুলি করা সেই রুবেল গ্রেফতার। অডিও ফাঁস, শেখ হাসিনার পদত্যাগ নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তি। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর ব্যাপারে যা বললেন জয়শঙ্কর। নিত্য নতুন ষড়যন্ত্র করছেন শেখ হাসিনা, মন্তব্য প্রিন্সের। ঢাকায় পৌঁছেছে মার্কিন প্রতিনিধি দল। ঢাকা জেলা পুলিশের গোয়েন্দা শাখার পরিদর্শক আরাফাত 3 দিনের রিমান্ডে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। রাজশাহীতে ছাত্র জনতার উপর গুলি করা সেই রুবেল গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলন চলাকালে রাজশাহীতে দুই হাতে দুই পিস্তল নিয়ে গুলি করা সন্ত্রাসী জহিরুল ইসলাম রুবেলকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার রাতে র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সিনিয়র সহকারী পরিচালক এএসপি আনম ইমরান খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত ৫ই আগস্ট রাজশাহীর মহানগরীর বোয়ালিয়া এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর হামলার ঘটনা ঘটে। এ সময় দুই হাতে দুটি পিস্তল নিয়ে গুলিবর্ষণকারী অস্ত্রধারী সন্ত্রাসী জহিরুল ইসলাম রুবেলকে রাত ০:৪৫টার দিকে কুমিল্লার দাউদকান্দি থেকে গ্রেপ্তার করেছে র্যাব। অডিও ফাঁস, শেখ হাসিনার পদত্যাগ নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তি। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট আওয়ামিলিগ সরকারের পতন হয়। প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়ে ভারত চলে যান আওয়ামিলিগ সভানেত্রী শেখ হাসিনা। ওই দিনেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানান, শেখ হাসিনা দেশ ছাড়ার আগে পদত্যাগ করে গেছেন। পরে অন্তর্বর্তী সরকার গঠিত হলে এই সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও এক অনুষ্ঠানে শেখ হাসিনার পদত্যাগের কথা উল্লেখ করেন। তবে তার পদত্যাগের কোনো প্রজ্ঞাপন বা গেজেট প্রকাশ্যে আসেনি এখনও। এরই মধ্যে শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দুইজনের মধ্যে কথোপকথনের একটি কল রেকর্ডের অডিও ভাইরাল হয়। বলাবলি হচ্ছে, শেখ হাসিনা ও যুক্তরাষ্ট্র প্রবাসী সাবেক ছাত্রলীগ নেতা তানভীর কায়সারের মধ্যে এই আলাপচারিতা হয়। সেখানে শেখ হাসিনার মতো কণ্ঠে যাকে বলতে শোনা যাচ্ছে, তিনি বলছেন এখনো পদত্যাগ করেননি। তবে এই ফোনালাপের সত্যতা আছে কিনা তা কোনো মাধ্যমেই যাচাই করা সম্ভব হয়নি। অডিওতে যাকে শেখ হাসিনা বলে মনে হচ্ছে তাকে বলতে শোনা যাচ্ছে, ওই সময় দেশের পরিস্থিতি বিবেচনা করে নিজে থেকে পদত্যাগ করতে চেয়েছিলেন তিনি। তার ইচ্ছা ছিল ৫ই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেবেন।
ফুটেজের আর এক প্রান্তের ব্যক্তিকে বলা হচ্ছে তানভীর কায়সার। সামাজিক মাধ্যমে তার পরিচয় বলা হচ্ছে তিনি বেলজিয়ামে অবস্থানরত ছাত্রলীগের সাবেক নেতা, বাড়ি ঢাকার কামরাঙ্গীরচর এলাকায়। তিনি বারবার জিয়াপা জিয়াপা বলে বিভিন্ন কথায় সায় দিচ্ছেন, আবার নির্দেশনাও দিচ্ছেন। অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যাচ্ছে, ডক্টর ইউনূস তো জবরদখল করছে, তার কোনো লিগ্যালিটি নাই, বলে আমাদের কোনো পদ নাই, যেভাবে সে ক্ষমতায় গেছে মানুষ খুন করে একটা সিচুয়েশন তৈরি করে তারপর সে ক্ষমতায় গেল, তাদের উদ্দেশ্য তো ছিল আমাকে মেরে ফেলা। এ সময় তানভীর কায়সার বলেন, জি আপা জি আপা, এগুলো আমরা ইউরোপীয় পার্লামেন্টকে জানাচ্ছি। পরে আবার ওই নারী কণ্ঠে বলতে শোনা যায়, আমি তো পদত্যাগ করি নাই, আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। সে কিন্তু 6 তারিখের জায়গায় 5 তারিখে নিয়ে এলো। 5 তারিখে নিয়ে আসার ফলে এমনভাবে চারদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে অনেক লাশ পড়বে, লাশ ফেলে আমি ক্ষমতায় থাকতে চাই না। তিনি আরো বলেন, যখন এমন সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটিতে যারা ছিল তারা বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে, যার ফলে বঙ্গভবনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা আমি দেইনি, কাজেই আমার কিন্তু পদত্যাগ হয়নি, যার কারণে আমি এখনো bangladesh এর constitutional elected prime minister. Doctor Mohammad ইউনূসের নাম উল্লেখ করে তিনি আরো বলেন, তার যে দুর্নীতি, মানি লন্ডারিং, ট্যাক্স ফাঁকি দেওয়া, অর্থ আত্মসাৎ করা, আবার লিডার লিডার দিয়ে ঘুষ দেওয়া, এইসব কিছু মিলিয়ে সে একটি সিচুয়েশন তৈরি করেছে, আর কিছু দেশ তাকে সাপোর্ট করে, এটা সে কাজে লাগিয়েছে। তার একটা মামলার ভার্ডিক্ট ছিল 6 তারিখে, এটা যাতে না হতে পারে এজন্য এগিয়ে 5 তারিখে নিয়ে এসেছে। এই 5 তারিখে আনার ফলে যাওয়া হলো, যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম এনকোয়ারি করার জন্য, তারপর আমি সিদ্ধান্ত নিলাম থাকবো না, আমি ছেড়ে দেব, আমি থাকতে চাই না। 5 তারিখে আমি ন্যাশনকে অ্যাড্রেস করে যাব রাষ্ট্রপতির কাছে, আমি তার কাছে পদত্যাগপত্র জমা দেব। সংসদীয় গণতন্ত্রের নিয়ম হচ্ছে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি তাহলে অন্য কেউ মেজরিটি দেখাতে পারলে প্রাইম মিনিস্টার হবেন, আর সংসদ ভাঙতে হলে প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে, তখন সংসদ ভাঙে, তাছাড়া সংসদ ভাঙতে পারবে না। তখন তানভীর বলেন, আপা আপনি কোনো স্পিচ দেবেন কিনা? এ প্রশ্নের অপর প্রান্ত থেকে কোনো জবাব দেননি। তানভীর বলেন, ইনশাল্লাহ আপা আপনি চলে আসবেন তো, আর বেশি দিন নাই। এ সময় শেখ হাসিনা বলেন, তারপর ফলস ছবি দেখাল, আমি সই করছি, সেটা হলো আমার ভিজিটিং বুকের সই। ছবিটা ভালো করে দেখলে দেখা যাবে ওইটা একটা মোটা বই, ওরকম কোনো বইয়ে প্রাইম মিনিস্টার সই করে পদত্যাগ করেন না। আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না, গণভবনে রেখে আসছিলাম, গণভবন আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, লুটপাট হয়েছে, ওগুলো সব চলে গেছে। তিনি আরো বলেন, যে কটা মার্ডার হয়েছে পুলিশের গুলিতে কিন্তু হয়নি, মুভমেন্টের ভেতরে কিলিং এজেন্ট ছিল, ওরা যে বুলেট ব্যবহার করেছে অ্যাডভাইজার সাখাওয়াত সাহেব আর্মির লোক, উনি নিজেই বলেছেন এই বুলেট তো পুলিশের কাছে থাকে না, তার মানে সাধারণ লোকের কাছে ওই বুলেট ছিল।
আজ পর্যন্ত এই বুলেট সম্পর্কে কোনো তদন্ত নেই এবং এই রাইফেল কে ব্যবহার করেছে কোনো তদন্ত নেই। এমনকি কিছু পুরুষ মানুষ বোরকা পরে ইন্ডাস্ট্রিতে আগুন দেওয়া থেকে শুরু করে এগুলো করেছে। তানভীর বলেন, জি আপা, তখন আপনি bangladesh ছেড়ে চলে গেছেন, আমরা খাইতেও পারিনি ঠিকমতো। এর উত্তরে শেখ হাসিনা বলেন, আমি লাশের স্তূপ দেখতে চাইনি। তিনি আবার বলেন, তারপরও কত মানুষ মারল, পুলিশ মারল, আনসারদের কোনো হদিস নাই। আওয়ামিলিগের অগণিত নেতাকর্মী হিন্দুদের পরিবার মেরে লাশ গুম করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া, ইডেন কলেজের একটা মেয়েকে মেরে ঝুলিয়ে রেখে বলল আত্মহত্যা করছে। তানভীর প্রশ্ন করেন, আপা আপনার অ্যাবসেন্সে দলের এখন দায়িত্বে কে বা দল কিভাবে দাঁড়াবে? তবে এই প্রশ্নের উত্তরে কিছু বলতে শোনা যায়নি। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর ব্যাপারে যা বললেন জয়শঙ্কর। গণ অভ্যুত্থানের পর থেকে ভারতে রয়েছেন bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে ফেরত পাঠানোর প্রশ্নে কথা বলেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। মঙ্গলবার জার্মানির বার্লিনে দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর আয়োজিত যৌথ সংবাদ সম্মেলনে এক সাংবাদিক বিষয়টি নিয়ে জানতে চান। ওই সাংবাদিক বলেন, bangladesh সরকার বলছে তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ চাইবে, ভারত কি এমন অনুরোধ বিবেচনা করবে? জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেন, আপনারা জানেন bangladesh এর সরকার পরিবর্তন হয়েছে, আমরা স্পষ্টতই এই সরকারের সঙ্গে কাজ করছি। আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এটি করি, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের ভিত্তিতে নয়। নিত্য নতুন ষড়যন্ত্র করছেন শেখ হাসিনা, মন্তব্য প্রিন্সের। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, শেখ হাসিনা দেশ, জনগণ ও গণতন্ত্রের শত্রু, তার ক্ষমা নাই। ছাত্র গণবিপ্লবে পদত্যাগে বাধ্য হয়ে ভারতে পালিয়ে গেলেও সেখানে বসে তিনি নিত্য নতুন ষড়যন্ত্র করছেন। কাল বিলম্ব না করে শেখ হাসিনাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। শুক্রবার সন্ধ্যায় ময়মনসিংহের হালুয়াঘাটে উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ঢাকায় পৌঁছেছে মার্কিন প্রতিনিধি দল। যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে উচ্চ পর্যায়ের ৫ সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় এসে পৌঁছেছে। শনিবার সকালে তাদের বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় প্রতিনিধি দলের নেতা ব্রেন্ট নেইম্যানকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডিজি খন্দকার মাসুদুল আলম। মার্কিন এই প্রতিনিধি দলটি ঢাকায় এলেও এখনও ভারতে অবস্থান করছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক assistant secretary Donald Lu. Delhi সফর শেষে আজ শনিবার বিকেলে ঢাকায় আসবেন ডোনাল্ড লু। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি দলের এটাই প্রথম ঢাকা সফর।
ঢাকা জেলা পুলিশের গোয়েন্দা শাখার পরিদর্শক আরাফাত 3 দিনের রিমান্ডে। আশুলিয়া থানার একটি হত্যা চেষ্টা মামলায় ঢাকা জেলা পুলিশের গোয়েন্দা শাখার পরিদর্শক আরাফাত হোসেনকে 3 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট রাবেয়া বেগম শুক্রবারে আদেশ দেন। এ তথ্য নিশ্চিত করেন ঢাকা জেলা পুলিশের আদালত পরিদর্শক মনিরুল ইসলাম। তিনি প্রথম আলোকে বলেন, আরাফাত হোসেনকে আশুলিয়া থানায় দায়ের করা রবিউল ইসলাম হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। পরে তাকে এ মামলায় জিজ্ঞাসাবাদের জন্য 7 দিন রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়। আদালত শুনানি নিয়ে আরাফাতের 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন।